হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক welcome best গোল্ডের পক্ষ থেকে। তো আমরা আজকে কিছু এক ভরি ওজনের মুখ বালা, মণিপুরি বালার ডিজাইনের কালেকশন দেখাবো আপনাদেরকে। শিলাবালা বলে এগুলোকে। তো এগুলো মাত্র আপনার এক ভরি করে আছে এগুলোর ওজন, এটি মাত্র এক ভরির মধ্যে আছে। তো আমরা এখন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ডিজাইনগুলো। এখন যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা আছে এক ভরির মধ্যে, অনলি এক ভরি। দেখেন এটার কাজটা দেখেন, এটা হচ্ছে পাক্তার পেঁচানো ডিজাইন বলে, মুখবালা দেখেন, মণিপুরি বালা আর কি। তো দেখেন এটার মাপ আছে হচ্ছে আপনার 2.6, হলমার্কের 21 ক্যারেট হলমার্ক করা। তো যারা রেগুলার পড়তে চান চিকন বালার মধ্যে মণিপুরি বালা বা বিয়ে সেটের সাথে এখন এই বালাগুলোই চলে বেশি। মণিপুরি বালা চিকনের মধ্যে এগুলো সবসময় হাতে পরে রাখা যায়। তো এটি আছে হচ্ছে এক ভরির মধ্যে। আপনারা চাইলে একটু ওজন বাড়িয়ে দিয়ে দেড় ভরি দুই ভরি দিয়েও করতে পারেন। তো এক ভরিই আপনার যথেষ্ট, এক ভরি দিয়েই করা যায়। তারপরে এই একটা ডিজাইন দেখেন, এই যে এটা হচ্ছে আপনার সিলেবালা বলের মধ্যে দেখেন, এটা বলের মধ্যে সিল কাটা আছে। এই ডিজাইনটাকে বলে ফুটবল শিলা বলে। তো এটা হচ্ছে এই একটা বালার মধ্যে আপনার দুই তিনটা কাজ করা আছে। দেখেন এ পর্যন্ত একটা ডিজাইন, এরপরে একটা ডিজাইন, এরপরে আবার ডিজাইন মেলানো আছে আর কি। তো এটাও আছে হচ্ছে আপনার অনলি এক ভরির মধ্যে। তো আজকে বাজার দর হচ্ছে 21 ক্যারেটের আজকের বাজার মূল্য 1,14,100 সামথিং আছে হচ্ছে বাজার মূল্য। আর এটা হলমার্কের মজুরি দিয়ে আপনারা ক্রয় করতে পারবেন। এটা মাত্র এক ভরির মধ্যে আছে। ডিজাইনটা অনেক সুন্দর, ইউনিক একটা কালেকশন। তো এগুলা সবসময় ব্যবহারের জন্য এখন বিয়ে শাদিতে, যেহেতু বিয়ে শাদি চলতেছে, বিয়ে শাদির জন্য আপনারা এই রুলি বালাগুলো নিতে পারেন। মণিপুরি বালা বলে, শিলা বালা বলে এইগুলা। তারপরে এই একটা ডিজাইন দেখেন, এটা আরো ইউনিক একটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর। এটা লাইটিং, লেজিং দেখেন, এগুলা হচ্ছে আমাদের নিজস্ব কারখানায় আমরা নিজস্ব কারিগর দিয়ে তৈরি করি। এগুলোর মধ্যে বিদেশিগুলো হয় আর কি। তো এটা বিদেশি ডিজাইনটাকে আমরা, এটা হচ্ছে আমরা নিজেরা বানাইছি আর কি আপনাদের এক ভরির মধ্যে। বাইরে যেগুলো হয় এগুলো হচ্ছে আপনার 2-2.5 ভরির মধ্যে হয়। তো এই দেখেন এই বালাটা, এটা আছে অনলি এক ভরির মধ্যে, কত সুন্দর ইউনিক শাইনিং দেখেন, ডিজাইনটা দেখেন আপনারা। তো এইগুলা এটার মাপ, হাতের মাপ আছে 2.6। আপনারা চাইলে ছোট বড় করে বানিয়েও নিতে পারবেন বা করেও নিতে পারবেন। যাদের হাতের মাপ ছোট বড় এইভাবে করে নিতে পারবেন। তারপরে এখন যেটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা আছে হচ্ছে 22 ক্যারেটের মধ্যে, 22। এই বালাগুলা 22 ক্যারেটের মধ্যে এত কম ওজনের মধ্যে পাওয়া যায় না। দেখেন এই ডিজাইনটা এত কমের মধ্যে কত সুন্দর। এই যে দেখেন 22, এটা হলমার্কের 22 ক্যারেটের মধ্যে আছে এটা। এই ডিজাইনটা আছে হচ্ছে আপনার এক ভরি 3 আনি আছে এটা।
এটা আছে হচ্ছে আপনার 1 ভরি 3 আনা। এই যে এই জোড়াটা 1 ভরি 3 আনা, অনলি 1 ভরি 3 আনা। দেখেন এটা কাজটা দেখেন আপনারা, শাইনিংটা, ডিজাইন, এটা একটা বালার মধ্যে 4-5টা ডিজাইন দিয়ে করা আছে। যে অনেক সুন্দর, এটা দেখলেই যেই কেউ আপুরাই এটা নিতে চাইবে, অনেক পছন্দ করবে। এগুলো অনেক পছন্দনীয় ডিজাইন। তারপরে 22 ক্যারেটের মধ্যে এই যে 1.5 ভরির মধ্যে যারা চান একটু মজবুত বলের মধ্যে, যে এই বলটা দেখেন, বলের কাজটা কত নিখুঁত একটা কাজ, সুন্দর একটা কাজ। এটা আছে হচ্ছে আপনার 1 ভরির মধ্যে আছে, এটা 1.5 ভরি, সরি এটা হচ্ছে 1.5 ভরি। তো আজকের বাজার মূল্য আছে হচ্ছে আপনার 1,19,000 টাকা 22 ক্যারেটের ভরি। তো আপনারা যদি নিতে চান এটা শাম্মী জুয়েলার্স থেকে এসে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদের বা কালেকশানগুলো যদি আমাদের ভালো লাগে আপনারা অবশ্যই আসবেন, আমাদের কালেকশানগুলো আপনারা সংগ্রহ করবেন। তো এটা হচ্ছে আপনাকে আসতে হবে শাম্মী জুয়েলার্সে, মিরপুর 1। দেখেন ডিজাইনগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।